নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি কিন্তু আস্তে আস্তে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যতে আস্তে আস্তে ধেয়ে আসছে। এর ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিন রয়েছে। তো এই ভিডিও থেকে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপডেটে কতটা পরিবর্তন এলো এবং বৃষ্টির ক্ষেত্রে নতুন কি কি খবর রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি কাজে লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে পূর্বাভাসটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সতর্কবার্তা। তবে সেটা রয়েছে আজকে এবং আগামীকাল, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আজকে প্রত্যেকটা জেলাতে তারা সতর্কবার্তা দিয়েছেন এবং বলেছেন খুবই কম জায়গায় হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আমরা এই মুহূর্তে সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না, তবে দেখতে যেটা পাচ্ছি চব্বিশ পরগনার দিকে এবং কলকাতা হাওড়ার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে এটা তথ্য রয়েছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বড় ধরনের কিছু সতর্কবার্তা নেই, তবুও বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছু কিছু জায়গা হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি চলবে। অর্থাৎ রয়েছে আগামীকাল বাইশ তারিখের এই তথ্য বৃহস্পতিবার, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গের। ঝাড়খণ্ডের ক্ষেত্রে খুবই হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বড় ধরনের কোনো সতর্কবার্তা নেই, ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনার কথা এখনো পর্যন্ত ওয়েদার অফিস বলছেন না। তবে ঝাড়খণ্ডে আগামী তিন দিন মতন এরকম হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব সিস্টেম থেকে সিস্টেম কি দেখাচ্ছে। যেটা আমরা দেখতে পেলাম সন্ধ্যা থেকে একটু সময়ের পর পর্যন্ত কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া গেলেও মাঝ রাতের দিকে দক্ষিণবঙ্গে আর বৃষ্টি নেই। আগামীকালে যে পূর্বাভাসটা পাচ্ছি আমরা, আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনাটা বাড়ছে এমনটা দেখা যাচ্ছে। কোন কোন জায়গা হতে পারে? প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের কাটোয়া, দাঁইহাট, ভাতার এই সমস্ত জায়গার দিকে হালকা থেকে দু এক জায়গা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে। আর সতর্কবার্তা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে রয়েছে ডোমকল, এছাড়া রয়েছে বহরমপুর রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, সঙ্গে করিমপুরের কোনো কোনো জায়গা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর রয়েছে, এছাড়া বীরভূমের বোলপুর রয়েছে, সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, এদিকে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আর যে জেলাগুলো রয়েছে যেমন নদিয়া রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতার দিকেও সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূমে হালকা বৃষ্টি, দু এক জায়গায় হালকা মাঝারি, সম্ভাবনা বেশি পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, হুগলি জেলা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণে একটু দমকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোর যা তথ্য পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর। এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে। যদিও আলিপুর ওয়েদার অফিস বলেছেন যে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি, খুবই কম জায়গা হতে পারে, এটা তাঁদের আপডেট রয়েছে। ঝাড়খণ্ডের দিকে শুধুমাত্র হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে বাইশ তারিখের একটা পরিপূর্ণ তথ্য। এরপর আমরা জেনে নেব তেইশ এবং চব্বিশ তারিখের কি তথ্য পাওয়া যাচ্ছে। আমরা বাইশ তারিখ পর্যন্ত দেখলাম, তাহলে বাইশ তারিখই সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায়। তেইশ তারিখে শুধুমাত্র দেখতে পেলাম আমরা কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। আবার চব্বিশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে আবার কিন্তু প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এরই মধ্যে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এই সমস্ত জায়গার দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। কতদিন বৃষ্টি চলতে পারে এরকম বিক্ষিপ্তভাবে? এখনো পর্যন্ত যা তথ্য পঁচিশ তারিখ পর্যন্ত, রবিবার পর্যন্ত এরকম একটা দক্ষিণবঙ্গের সম্ভাবনা থাকছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই কথা, হালকা হালকা বৃষ্টি হতে পারে পঁচিশ তারিখ পর্যন্ত, রবিবার পর্যন্ত। সোমবার থেকে সেই বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে। এবং রবিবারের দিকে যা তথ্য আমরা পাচ্ছি সেখানেও আমরা দেখতে পেলাম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় খড়গপুর সংলগ্ন জায়গায় দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। আর ঝাড়খণ্ডের যেমন রাঁচি, ডালটনগঞ্জ, এছাড়া রয়েছে জামশেদপুর, এখানে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তো দক্ষিণবঙ্গের আপডেটটি আপনারা অবশ্যই বুঝতে পারলেন। উত্তরবঙ্গের জন্য একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে, কারণ বাইশ তারিখে যে তথ্য রয়েছে, অর্থাৎ আগামীকাল বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে অনেক জায়গায় বৃষ্টি হবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার। ঠিক তেমনটাই আমরা লক্ষ্যও করতে পারছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কোথাও কোথাও একটু বেশ ভালো রকম মাঝারি ধরনের হতে পারে। এবং শুক্রবার তেইশ তারিখের দিকেও প্রত্যেকটা জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে নিচের দিকের জেলাগুলো বৃষ্টির সম্ভাবনা কম, হালকা হালকা হতে পারে। আর চব্বিশ এবং পঁচিশ তারিখে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সারা ভারতবর্ষের মধ্যে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলোর আপডেট রয়েছে, বিশেষ করে বেশ জোরদার বৃষ্টি আসছে, সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে একটু ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে সিকিম, সিকিমের দিকে একটা সম্ভাবনা খুবই বেশি, ভারী ধরনের বৃষ্টি হতে পারে।
সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড। এই চারটি রাজ্য সঙ্গে সিকিম, এই পাঁচটি রাজ্যে একটু ভারী ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে, এমনটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ এবং তেইশ তারিখ, এই দুটো দিন এরকম একটা পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার ক্ষেত্রে, বিশেষ করে ত্রিপুরার উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং খোয়াই, ধলাই, এখানে কোথাও কোথাও তেইশ এবং চব্বিশ তারিখে একটু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া শিলং, সঙ্গে রয়েছে শিলচর, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাইশ তারিখ থেকে বাড়তে চলেছে। বেশ ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘালয়, আসাম, এছাড়া অরুণাচল প্রদেশ, সঙ্গে নাগাল্যান্ড, এছাড়া ত্রিপুরার উত্তর দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেরকম একটা সম্ভাবনা দেখুন দেখতেই পাচ্ছেন তেইশ তারিখের দিকে। তবে সারা ত্রিপুরা জুড়ে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বেশ ভারী ধরনের বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। মিজোরামের দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তেইশ তারিখের পর চব্বিশ তারিখের যে তথ্য আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি তাতে চব্বিশ তারিখে বৃষ্টি অনেকটা কমতে পারে, এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে একটু বেলার পর থেকে। তবে বৃষ্টি চলবে হালকা থেকে কোথাও কোথাও স্ক্যাটার রেন, হালকা মাঝারি সম্ভাবনা একটা থাকছে। এবার আমরা জেনে নেব বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বাইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে ঢাকা এবং সিলেট সঙ্গে ময়মনসিংহ, এই জোনটার মধ্যে হালকা থেকে হালকা মাঝারি, সঙ্গে খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে বৃষ্টি হতে পারে। তবে রংপুর, খুলনা, বরিশাল এইদিকে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি দেখা গেল। তেইশ তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, তেইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বরিশাল, চট্টগ্রাম এদিকে একটু হালকা মাঝারি, যদিও সিলেট এবং ময়মনসিংহ এখানে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখের দিকের যা পূর্বাভাস, একেবারে উপকূলবর্তী জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে এবং ঢাকা, কুমিল্লার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখের যে তথ্য আমরা পাচ্ছি, পঁচিশ তারিখে বৃষ্টি এখনো পর্যন্ত সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, তাই চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও পঁচিশ তারিখে পূর্বাঞ্চলের কোনো কোনো জায়গায় যেমন সিলেট, কুমিল্লা, চট্টগ্রামে খুব হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেল যে বাইশ এবং তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। যে সমস্ত জায়গাগুলো বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে বাইশ তারিখে, বিশেষ করে রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং কিছুটা ঢাকা বিভাগে, অর্থাৎ উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। এবং তেইশ তারিখের যা তথ্য পাওয়া যাচ্ছে, তেইশ তারিখে ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এমন একটা সম্ভাবনা। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.